সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি আহত, পতাকা বৈঠকে বিজিবির প্রতিবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজবে শোডাউন, গ্রেফতার দুই। ভয় দেখিয়ে লাভ নেই, লড়াই করেই বিএনপি টিকে আছে, মন্তব্য রিজভীর। ইদানিং বিএনপির বক্তব্যের সঙ্গে আগের বক্তব্যের কোনো মিল নেই, মন্তব্য ফয়জুল করিমের। বাধার মুখে টাঙ্গাইলের অনুষ্ঠানে যাননি পরিমণি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশে আহত, পতাকা বৈঠকে বিজিবির প্রতিবাদ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিভিন্ন সীমান্তে চলমান উত্তেজনার মধ্যেই এবার শাহবাজপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের তেলকুপি সীমান্তে বিএসএফ এর গুলিতে মোহাম্মদ হাবিল নামে এক বাংলাদেশি আহত হয়েছেন। তিনি তেলকুপি লম্বাপাড়া গ্রামের বেলাল উদ্দিনের ছেলে। আজ শনিবার ভোররাত চারটার দিকে ঘটনাটি ঘটে বলে বিজিবি ও স্থানীয় সূত্র জানিয়েছে। পরে দুপুর সাড়ে বারোটায় কোম্পানি কমান্ডার পর্যায়ে বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠকে এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে বিজিবি। এদিকে স্থানীয় সূত্র হাবিলকে কৃষক বলে জানালেও বিজিবি বলছে তিনি একটি চোরাচালান দলের সদস্য। স্থানীয় সূত্র আহত হাবিলের বর্তমান অবস্থা নিশ্চিত না করলেও বিজিবি জানিয়েছে তিনি রাজশাহীতে চিকিৎসাধীন রয়েছেন। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজবে শোডাউন, গ্রেফতার দুই। নোয়াখালীর চাটখিলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শোডাউন করায় ইউনিয়ন যুবলীগের সদস্যসহ দুজনকে গ্রেফতার করেছে চাটখিল থানা পুলিশ। শুক্রবার রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদের গ্রেফতার করা হয়। এর আগে সন্ধ্যায় বানসা বাজারে স্থানীয় যুবলীগের একদল যুবক মিছিল বের করে। গ্রেফতার ইব্রাহিম খলিল ওরফে রাসেল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ও স্থানীয় ইউনিয়ন যুবলীগের সদস্য এবং গোলাম কিবরি ওরফে লিটন একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালেকের ছেলে ও স্থানীয় আওয়ামী লীগ কর্মী। ভয় দেখিয়ে লাভ নেই, লড়াই করেই বিএনপি টিকে আছে, মন্তব্য রিজভীর। ভয় দেখিয়ে লাভ হবে না বলে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকার ওয়ান ইলেভেনের ভয় দেখিয়ে সমর্থন নিতে চায়, বিএনপি লড়াই সংগ্রাম করেই টিকে আছে।
শনিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের মধ্যে এক এগারোর সরকারের ছায়া দেখতে পাচ্ছে বিএনপি জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, সরকারের সাথে সখ্য কাজে লাগিয়ে অনেকেই বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সমালোচনা করেন বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব। তিনি বলেন, আমরা মনে করেছিলাম অন্তর্বর্তী সরকার সবার মত অনুযায়ী একটা সুষ্ঠু নির্বাচন দেবে, যেটা শেখ হাসিনা করতে দেননি, কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে শঙ্কার কথা বলা হচ্ছে। রিজভী বলেন, নির্বাচিত সরকার গঠনে এত গড়িমসি কেন? আগে স্থানীয় সরকার নির্বাচন কেন? আগে তো জাতীয় নির্বাচন দিতে হবে, নইলে তো মনে হচ্ছে এই সরকারের উপর ওয়ান ইলেভেনের ছায়া আছে। বিএনপির সিনিয়র নেতা বলেন, আমরা এই সরকারের পক্ষে ছিলাম, এখনো আছি, কিন্তু আমরা তো চাই গণতন্ত্র, যেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা চাই এই সরকার জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে। শেখ হাসিনা পুরো জিয়া পরিবারের নাম নিশানা রাখতে চায়নি উল্লেখ করে রিজভী বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিদেশে চিকিৎসা নিতে না দেওয়ায় আরাফাত রহমান কোকোর মৃত্যু হয়েছে। গত ষোলো বছরে গণতান্ত্রিক নির্বাচনের অধিকার থেকে জনগণ বঞ্চিত হয়েছে দাবি করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন আয়োজন করার আহ্বান জানান বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিব। বিএনপির ভবিষ্যৎ কি হবে জানি না, মন্তব্য ফয়জুল করিমের। বিএনপির উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যদি আপনাদের বক্তব্য সুচিন্তিত না হয় তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। বাংলাদেশের মানুষ কিন্তু কোনো জালেমকে ক্ষমা করে না। বাংলাদেশের মানুষ নিমক হারামি পছন্দ করেন, এজন্য সতর্ক হন। বিএনপি নেতাদের সাম্প্রতিক দেওয়া বক্তব্যের বিষয়ে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, বর্তমানে তারা কেন বক্তব্য দিচ্ছে প্রশ্ন করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই তো আজকে আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন। রক্ত এখনো শুকায়নি, এখনো হাসপাতাল থেকে হাজারো রোগী বের হতে পারে নাই, এর মধ্যে সব অবদান ভুলে গেছেন। ফয়জুল করিম বলেন, শুধু নির্বাচন আর নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল নেই, কিন্তু নির্বাচন কবে দেবেন? কালকেই? আগামীকাল যদি নির্বাচন দেয় তাহলে সুষ্ঠু হবে, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে নির্বাচন দিলে সে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। বাধার মুখে টাঙ্গাইলের অনুষ্ঠানে যাননি পরীমনি। কয়েকদিন ধরে টাঙ্গাইলে একটি পণ্যের শোরুম উদ্বোধনের খবর ফেসবুকে প্রচার করছিলেন চিত্রনায়িকা পরীমনি। জানিয়েছিলেন তিনি এদিন নিজে উপস্থিত থেকে এলেঙ্গা বাসস্ট্যান্ডের টিন মার্কেট শোরুমের উদ্বোধন করবেন। সবই ঠিকঠাক ছিল, কিন্তু জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ও হেফাজত ইসলাম বাংলাদেশের টাঙ্গাইল ও কালিহাতী শাখার আপত্তির মুখে শেষ পর্যন্ত অনুষ্ঠানে যাননি পরীমনি। যদিও এর আগে এই প্রতিষ্ঠানের হয়ে টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন স্থানে কয়েকটি শোরুমের উদ্বোধন করেছিলেন পরীমনি। জানা গেছে, শনিবার বিকেল তিনটায় এলেঙ্গার টিন মার্কেটে কসমেটিক পণ্যের দোকান হারল্যান স্টোরের শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল পরীমনির, কিন্তু কিছু মানুষের বাধার মুখে স্থগিত করা হয় এই অনুষ্ঠানের। সংবাদ মাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মীর মাসুদ রানা। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, যা বললেন উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, bangladesh বিরোধী আওয়ামিলিগ ফেসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। শনিবার চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। মাহফুজ আলম বলেন, বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং নিয়ে সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশের জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে, মন্তব্য নাহিদ ইসলামের। নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপেড়নের মাঝে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। শুক্রবার বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসাবে বৃহস্পতিবার ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপির রাজনীতির মাঠে এনেছে কিছুদিন আগে। অভ্যুত্থান ও আওয়ামিলিগ সরকারের পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনেই সরকার গঠন হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বিএনপি মহাসচিবের নিরপেক্ষতা সংক্রান্ত বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গে মির্জা ফখরুলের এই বক্তব্যের সাদৃশ্য দেখছেন বলে উল্লেখ করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ ও অনির্বাচিত সরকার, একটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। সো একই টোনে আমরা যখন কথা বলতে দেখেছি, এটা কিন্তু একটা সন্দেহ তৈরি করে।